গণ অভ্যুত্থানের পরে সকল মিডিয়া সম্পাদকের সাথে বসেছিলাম, তাদেরকে একটা কথা বলেছিলাম, যা কাম করেছেন ঘরের ভিতর থাকেন, যদি ল-জ্জা থাকে ঘরের ভিতর থেকে বের হবেন না। কিন্তু যাদের ল-জ্জা নাই তারা বারবার বাংলাদেশের মানুষকে ধোকা দিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন এখানে অনেক মিডিয়া ভাই রয়েছেন, ভারতে হিন্দুত্ববাদী বিজেপি এক এক করে সকল মিডিয়া দখল করেছিল, কিন্তু কিছু তরুণ যুবা অল্টারনেটিভ মিডিয়া সৃষ্টি করে ভারতের বুকে গত ইলেকশনে বিজেপির যে জয়যাত্রা, তাদের যে হম্বি তম্বি, সেটা রুখে দিয়েছিল। আপনাদের কি স্মরণ আছে? আপনাদেরকে সেই ভূমিকায় নামতে হবে। বর্তমানে গণ অভ্যুত্থানে যারা নেতৃবৃন্দ রয়েছেন, এক লাখ টাকা, পাঁচ লাখ টাকা বিভিন্নভাবে এমনভাবে ক্যারেক্টারাইজেশন করা হচ্ছে, মনে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় তারা ক্রিমিনাল। এসব ফাইজলামি বন্ধ করতে হবে। গণ অভ্যুত্থানের পরে সকল মিডিয়া সম্পাদকের সাথে বসেছিলাম, তাদেরকে একটা কথা বলেছিলাম, যা কাম করেছেন ঘরের ভিতর থাকেন, যদি ল-জ্জা থাকে ঘরের ভিতর থেকে বের হবেন না। কিন্তু যাদের ল-জ্জা নাই তারা বারবার বাংলাদেশের মানুষকে ধোকা দিয়ে যাচ্ছে। অনেক সাংবাদিক রয়েছেন যারা বুক থেকে বাংলাদেশকে ভালোবাসেন,
ভাই আপনার কত ছবি লাগে?
তাদের সাথে কথা হয়,
ভাই পঞ্চাশটা ছবি নিল, এত ছবি দরকার হয় নাকি? আমরা কাজ করি না।
বলল নিউজ করতে চাই, জোর করে নিউজ করানো হচ্ছে অফিস থেকে, বাসায় বউ আছে, বাচ্চা আছে, দুধ খাওয়ানো লাগবে, বেতন না পাইলে আমি কিভাবে করব। এই মানুষগুলো নতুন একটা বন্দিশালায় পড়েছে। এই মিডিয়া মালিক যারা রয়েছে, মিডিয়া যারা সম্পাদক রয়েছে, এই সম্পাদকগুলো এখন দালালি শুরু করেছে।